একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা, বিস্কুট, ঘুগনি, ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়।
মমতা বন্দ্যোপাধ্যায়, আইএএস মনোজ পান্ত এবং আইপিএস রাজীব কুমার, ডিজি ওয়েস্ট বেঙ্গল, এই তিনজনকে বলবেন লালবাজার নবান্ন থেকে নেমে এসে ধর্মতলার মোড়ে চাকরি রেজিগনেশনটা জমা দিয়ে যেদিন এই তিনটে নাম আবার রিপিট করে দিচ্ছি, মনোজ পান্ত, রাজীব কুমার, মমতা বন্দ্যোপাধ্যায়, যেদিন চাকরি ছেড়ে চপের দোকান দেবেন তার পাশে বসে আমরা ছাত্ররা বিট নুনের দোকান নিয়ে বসবো। তার আগে এই ধরনের মিথ্যে কথা বললে মাইক বন্ধ করে দেওয়া উচিত। এই ধরনের মানুষদের সমাজের কলঙ্ক বলে আমি মনে করি।
বন্ধ। প্রচুর রিপোর্ট এরকম দেখা যাচ্ছে, স্কুলগুলি চলছে যেগুলো সরকারি স্কুল, সেখানে দেখা যাচ্ছে একজন মাস্টার মশাই, অনেক জায়গায় ছাত্র নেই। এই প্রশ্নটা শিক্ষামন্ত্রী করুন না, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে করা উচিত, যিনি রবীন্দ্রসঙ্গীত বললে আর ডি বর্মনের গান গাইতে শুরু করেন, এরকম একজন ব্যক্তি তো শিক্ষামন্ত্রী আমাদের রাজ্যের। তাহলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই উত্তরটা দিন যে বাংলায় সরকারি স্কুলগুলির এইরকম অবস্থা কেন?
এই 172 পাতার জাজমেন্টে 140 পাতার পর থেকে কলকাতা পুলিশের মানে শুধু বোধহয় গালাগালটুকু করা যায় না বলে অসাংবিধানিক বলে সেটা বোধহয় জজ সাহেব পড়েননি, ছত্রে ছত্রে ওনার মানে খুব বেরিয়ে আসছে জজের। একজন মহিলা পিজিটি যিনি আদালতে উপস্থিত ছিলেন সাক্ষ্য হিসাবে, তিনি এক কথা বলেছেন যে অভয়া যে রাত্রে ধর্ষিতা হন এবং খুন হন, তার আগের রাত্রে এরকমই অবস্থায় একজন ছাত্রী তিনি ওই সেমিনার, ওই নির্দিষ্ট অভিশপ্ত সেমিনার রুমে তিনি বিশ্রামরত অবস্থায় ছিলেন। সেদিন রাত্রেও কোনো একজন মদ্যপের উপদ্রব হয়েছিল, এই কথা জাজমেন্টে লেখা আছে, একজন সাক্ষী বলেছেন সেই দিন রাত্রেও একজন মদ্যপের উপদ্রব হয়েছিল। আমাদের ঈশ্বর সহায় ছিলেন, সেই কারণে ছাত্রী তুলনামূলক কনসাস স্টেটে ছিলেন, তিনি চিৎকার চেঁচামেচি করেছিলেন, এই মাতাল পালিয়ে যায়, সেই মাতাল সঞ্জয় না অন্য কোনো মাতাল আমরা জানি না। এবং এই কথাটা সেই ছাত্রী এইচওডি কে জানিয়েছে, সে নিজে বলছে যে আমি এইচওডি কে জানিয়েছি, ফর্মাল কমপ্লেন করেছি, কিন্তু তারপরেও নো অ্যাকশন ওয়াজ টেকেন। জাজমেন্টে লেখা আছে। এই কথা বলার পরেও ওইখানে মেয়েদের যারা নাইট ডিউটিতে থাকে তাদের সুরক্ষা ব্যবস্থা বেটার করবার জন্য আগের দিন রাত্রে যে কমপ্লেনটা হচ্ছে পরের দিন একটা ব্যবস্থা নেওয়া হয়নি। এত এত বড় সেই মনে হচ্ছে সিংহাম সিনেমার হিরোর মতো একেবারে এই যে দুপাশ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমস্ত লোকজন মাথা বের করে একেবারে হাইক করতে করতে যাচ্ছেন, কতখানি দূষণ হচ্ছে। আপনি এত বড় সেন্সিবল সিটিজেন হয়েছেন, কনভয়ের সংখ্যাটা কমান, গাড়ির দূষণের সংখ্যাটা কমান, সেই ব্যাপারে কারোর কোনো কথা নেই। ট্যাক্সের টাকা সঞ্জয় রায় কেন থাকবে? রিফরমেটিভ জাস্টিসের কথা সংবিধানে উল্লেখ করা আছে, সেই ব্যাপারে তার কোনো বক্তব্য।